তো সকাল সকাল ঠাকুমা তুলে ফেলেছে পাঁচমিশালি শাক। আর পাঁচমিশালি শাকের মধ্যে ছিল বর্মা, নোটে, আর এখানে ছিল একটু সজনা পাতা। আর এই দেখুন আমি শাকগুলো বাছছি, আর এই দেখুন ভালোভাবে বাছছি, কারণ ঠাকুমা তো চোখে দেখতেই পায় না যে কোনটা চুল আছে কী আছে, সব একবারে শাকের মধ্যে দিয়ে দিল। আর কেটে তারপর আমি দেখতে পাবো যে পুরো চুলে ভর্তি শাক। আর তো চুল খেলে তো একবারে আর দেখতে হবে না। তো ঠাকুমা সব শাকগুলো ভালোভাবে বেছে পরিষ্কার করে দিচ্ছে। আর আমি এখানে ঝোল হবে, তো ঝোলের জন্য এখানে কিছুটা সবজি কেটে নিলাম। সব সবজি অল্প অল্প করে দিয়েছি, কারণ কারি কারেক সবজি একদমই খেতে ভালো লাগে না। তো রেখে দিয়েছিলাম দুটো ডাঁটা, চারটে পটল আর একটা দুটো ঝিঙে, গাজর, এইসব দিয়ে আমি একটু ঝোল করব। তো ঝোল করার জন্য আমি প্রথমে সবজি। Hello everyone, good morning, welcome back to my new blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল বসে পড়েছিলাম আমি সবজি কাটতে, আর সবজিগুলো কেটে নিচ্ছি। আর আজ দুপুরের মেনুতে ছিল এই কাটাপোনার ঝাল, পাঁচমিশালি শাক ভাজা, আমের চাটনি আর ঝোল। তো এটাই ছিল আজকে দুপুরের মেনু। তো চলুন আমি সবজিগুলো সব কেটে নিই, কেটে আর তারপর আমি রান্নাঘরে চলে যাব। তো সমস্ত সবজিগুলো আমি কেটে একত্রে করলাম। আর এখানে ঠাকুমা বাকিগুলো আদা ফাদা সবগুলো কেটে দিচ্ছে, আর আমি রান্নাঘরে চলে এলাম। তো আমার ভাত এদিকে ফুটেই গেছে, আর এদিকে হবে মাছের ঝাল, আর ওদিকে আমি তারপরেই ঝোলটা বসিয়ে দেবো। তো চলুন।
তো মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর আমি মাছের ঝাল করার জন্য এখানে মশলাটা ভালোভাবে ভেজে নেব। আর ভেজে নেবার পর আমি মাছের ঝালটা করে নেব। আর এদিকে মাছের ঝালটা আমার হয়ে গেছে। আর এদিকে আমি সবজিগুলো সমস্ত কিছু ভেজে নিচ্ছি, পটল আর এদিকে ঝিঙে ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে আমি এবার ঝোলটা চাপিয়ে দেবো। তো গরমে আর একদমই ভালো লাগছে না, তো গরমে আর কি আর খাওয়া যাবে, তো পাতলা পাতলা একটু ঝোল, আর মাছ ছাড়া তো একদমই ভালো লাগে না খেতে।
হ্যাঁ, এই তো ঝোল করবো।
আর এদিকে মাছ তো হবেই। আর এদিকে আমি ঝোলের জন্য ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর এখানে একটু ঝোলের আলু, একটু বড়ি দিয়ে দিয়েছি, আর সাথে ডাঁটা এবং পাঁচমিশালি সবজি দিয়ে একটু ঝোল তো বানিয়ে নিলাম। আর এদিকে আমার ঝোল তো ফুটছেই ফুটছে, তো চলুন দেখতে থাকুন। তো আমি ঝোলের মধ্যে সমস্ত সবজি দিয়ে দিলাম, ভাজা সবজিগুলো, আর তারপরেই আমি ঝোলটা ফুটিয়ে নিলাম। তো এদিকে আমার ঝোল রেডি হয়ে গেছে। আর এদিকে একটু আম ছিল, তো এদিকে আমের চাটনি করলাম। তো গরমে আমের টক টক না হলে একদম ভালো লাগে না। আর ওদিকে ঠাকুমা তো শাক বাছছিল, সেই শাকটা আজকে ভাজা করে নিলাম, পাঁচমিশালি শাক ভাজা।
কারে ডাক দে।
তো আজকে এতটুকুই। আর এদিকে আমার সমস্ত রান্না বান্না হয়ে গেছে। আর এদিকে ঠাকুমা দেখুন কি করছে, গরমের মধ্যে রোদ্দুরের মধ্যে এখানে ঘাসগুলোকে মানে ছিঁড়ে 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 পরিষ্কার করছে। তো এই করতে থাকে সবসময়, সারাদিন ধরে একবারে বসবে না, এদিক যাবে ওদিক যাবে, এই করবে। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। দেখাবেন নেক্সট ভিডিওয়ে।